প্রিয় ভিউয়ার্স, Nomandeal অনলাইন শপের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি ধামাকা অফারে এই গ্লুটা কোলাজেন পিঙ্ক এই জুস। যারা ভিতর থেকে পার্মানেন্টলি হোয়াইটেনিং হতে চান তারা এই জুসটি অর্ডার করেন। যারা নাইট ক্রিম এবং অন্যান্য লোশন ব্যবহার করে ব্যবহার করতে চাচ্ছেন না, ইমার্জেন্সি ভাবেই আপনারা হোয়াইটেনিং হতে চান, তাহলে এই জুসটি অর্ডার করে ফেলুন। যারা কোনোভাবেই নাইট ক্রিম অথবা কোনো লোশন ব্যবহার ছাড়াই শরীরটাকে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা নিতে পারেন আমাদের এই গ্লুটা কোলাজেন পিঙ্ক এই জুসটি। এটি এক বক্সে তিরিশ পিস। এটা পার্মানেন্ট ভাবে আপনার ভিতর থেকে আপনার বডিটাকে ফর্সা করবে, কুচকে যাওয়া স্কিনকে টান টান করে লাবণ্যতা ফিরিয়ে আনবে। যারা পার্মানেন্টলি ফুল বডি হোয়াইটেনিং করতে চান তারা এখনই অর্ডার করে ফেলুন এই গ্লুটা কোলাজেন পিঙ্ক। খুবই ভাইরাল একটি জুস, যেটা বাংলাদেশে সাদা পরি নামে পরিচিত। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো রকম কোনো সাইড ইফেক্ট ছাড়াই আপনারা এই কোলাজেন জুসটি অর্ডার করতে পারেন। সম্পূর্ণ বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। ধামাকা অফারে পেয়ে যাবেন Nomandeal অনলাইন শপে। যারা পার্মানেন্টলি ফুল বডি হোয়াইটেনিং করতে চান তারা এখনই অর্ডার করে ফেলুন এই গ্লুটা কোলাজেন পিঙ্ক।